হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে আগামী অক্টোবর মাসে এবার বড় ঘোষণা। এবার পুজোর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত রাজ্য সরকারের। কীভাবে আপনি এই ডবল টাকা পেতে পারবেন? প্রত্যেকটা মহিলাকে ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে আপনাদের ডবল টাকা। যদি আপনি এক হাজার টাকা করে পেয়ে থাকেন তাহলে পাবেন দু হাজার টাকা, যদি আপনি বারোশো করে পেয়ে থাকেন তাহলে পাবেন চব্বিশশো টাকা। তো ইতিমধ্যে যে আপডেট আমরা পাচ্ছি সেখানে আপনাদেরকে জানিয়ে দিব যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই যে টাকা, এই টাকা আপনি অগ্রিম পাবেন। এই টাকা কিন্তু আপনার কীভাবে দেওয়া হবে এবং আপনারা কারা কারা পাবেন সম্পূর্ণ বিষয়। তো ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, ইতিমধ্যে আমি একটা অ্যাপ্লিকেন্টের স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি। এবার এখান থেকে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি সমস্ত কিছু। তো দেখুন, এখানে লক্ষ্মীর ভান্ডার ওয়েবসাইটে প্রথমত আপনি চলে আসবেন। যদি কারো সমস্যা থেকে থাকে, প্রথমেই বলি, যদি কারো সমস্যা থেকে থাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে, যা যা অনেকের হয়তো টাকা আসছে না বা অনেকের হয়তো সমস্যার কারণে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা হয়তো আটকে রয়েছে, টাকা পেতে পেতে বন্ধ হয়েছে, এরকম বিভিন্ন সমস্যা যদি থেকে থাকে তাহলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাকে কন্ট্যাক্ট করবেন, আমি কিন্তু আপনাদের স্ট্যাটাসগুলো দেখে সঠিক কিন্তু সলিউশন বলে দিব। তো এবার দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যদি আপনি আবেদন করে থাকেন, আপনার যে আবেদনের স্ট্যাটাস সেখানে আপনি আসবেন, খুব সহজেই স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন। এখানে যে কোনো মোবাইল নাম্বার দিয়ে, অ্যাপ্লিকেশান আইডি দিয়ে বা আধার নাম্বার দিয়ে, স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে চার সিস্টেমে আপনি এখানে দেখতে পারবেন। দেওয়ার পর ক্যাপচার কোড দিয়ে সার্চ করবেন এবং এখানে আপনার কবে আপনি লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছেন, এন্ট্রি করেছে আপনার ডেটাটা এবং সমস্ত কিছু দেখার পর আপনি নিচের দিকে চলে যাবেন। যদি আপনার দেখেন যে টাকা আসছে না বা টাকা আপনার হয়তো টাকা ঢুকছিল তার করতে করতে কিন্তু আপনাদের বন্ধ হয়ে গেছে কিছুদিন পর বা কিছু মাস পর, তাহলে আপনাকে প্রথমে যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে এখানে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে এখানে আপনি দেখবেন যে আপনার যে ভ্যালিডেশন সাকসেস রয়েছে, রেডি ফর পেমেন্ট, এটা আসছে কি না। যদি এটা না থেকে যদি আপনাদের ইরোর লেখা থেকে থাকে বা ইনভ্যালিড লেখা থাকে লেখা থেকে থাকে বা অন্য কিছু, তাহলে আপনার টাকা আসবে না, আপনার কিন্তু অফিসে যোগাযোগ করতে হবে আপনাকে। এবার এখানে তারপর দ্বিতীয়ত দেখবেন বেনিফিশিয়ারি স্ট্যাটাস। এই বেনিফিশিয়ারি স্ট্যাটাসে যদি আপনাদের সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনি অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে, এই অ্যাক্টিভ বেনিফিশিয়ারিতে আপনাদের কিন্তু এখানে ইনভ্যালিড বেনিফিশিয়ারি লেখা থাকবে, তাহলে কিন্তু আপনাদের এখানে সমস্যা হবে এবং আপনি টাকা পাবেন না।
শরীর খারাপ আসলে হাত নেবে মাঝে।
এর জন্য আপনাকে বিডিও এসডিও অফিসে যোগাযোগ করতে হবে। তারপরে এখানে দেখছেন আপনি যে ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার শেষ তিন সংখ্যা এবং প্রথমের দুই সংখ্যা আপনাকে লেখা দেখাবে, আপনি এখানে দেখে নেবেন। আইএফএসসি কোড আপনার দেখাবে, আপনি এখানে দেখবেন কোন ব্যাংকের অ্যাকাউন্ট আছে, আপনি এখানে দেখতে পারবেন। এটা হচ্ছে এসবিআই অ্যাকাউন্ট, এর জন্য এসবিআইএন, এটা হচ্ছে আইএফএসসি কোড। তো এখানে দেখার পর আপনি নিচের দিকে যাবেন, তো তারপর এখানে দেখবেন যে প্রত্যেকটা মাসে এখানে পেমেন্ট সাকসেস হয়েছে। আপনাদের এখানে দেখবেন যে কোন মাসে পেমেন্টটা আপনাদের স্টপ হয়েছে, মানে আপনারা টাকা পাচ্ছেন না, সেটা আপনারা দেখতে পারবেন এখানে স্টপ হয়ে যাবে। এখানে দেখছেন যে পেমেন্ট সাকসেস, তো এখানে আপনাদের পেমেন্ট সাকসেস আসবে না, এখানে কিন্তু পেমেন্ট আপনাদের স্টপ হয়ে যাবে। এটা আপনি দেখতে পারবেন কোন মাসে, এখানে মাস লেখা আছে, সমস্ত মাস এবং মাসেগুলো তো আপনি দেখবেন যে আপনাদের কোথায় কোন মাসে এখানে পেমেন্টটা টাকাটা আটকে আছে দেখতে পারবেন। এবার আপনাদেরকে এখানে বলি যে অক্টোবর মাস দেখছেন যে সেপ্টেম্বর মাসে যে টাকা, সেই টাকাটা ইতিমধ্যেই কিন্তু সেপ্টেম্বর মাসে দেওয়া হয়েছে, প্রায় প্রথম সপ্তাহের দিকে দেওয়া হয়েছে, পেমেন্ট সাকসেস লেখা আছে। এবার এখানে দেখছেন যে অক্টোবর মাসের যে পেমেন্ট, সেই পেমেন্টটা আপনাদের এখানে দেখছেন যে এখনও পর্যন্ত অক্টোবর মাস পড়েনি, মানে এটা কিন্তু সেপ্টেম্বর মাস চলছে এবং আজকে উনত্রিশ তারিখ সেপ্টেম্বর মাসের, আর কয়েকদিন পর অক্টোবর মাস পড়ছে, কিন্তু তার আগে পেমেন্ট আন্ডার প্রসেস, মানে আপনারা অক্টোবর মাসের আগামীকাল সোমবার এবং সোমবার মঙ্গলবার থেকে আপনারা হয়তো টাকা পেতে শুরু করবেন। কারণ অক্টোবর মাসে এবার দুইবার টাকা দেওয়ার সিদ্ধান্ত রয়েছে, মানে পুজোর মাস প্রতি বছর যেহেতু দুর্গাপুজো উপলক্ষে তার আগেই বোনাস কিন্তু দেওয়া হয়, এক মাসের বোনাস আগে থেকেই। তো এর ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে আগামী নভেম্বর মাস, অক্টোবর সামনে মাস, তার মাসে তারপরের মাসে কিন্তু নভেম্বর, তো এই নভেম্বর মাসের যে টাকা সেটা আপনারা পাবেন না। নভেম্বর মাসের টাকাটা আপনাকে অ্যাডভান্স অগ্রিম দিয়ে দেওয়া হবে আগামী অক্টোবর মাসে, এমনটাই কিন্তু সরকারের তরফ থেকে জানানো হয়েছে। তো এই যে পেমেন্ট আন্ডার প্রসেস, এটা আগে দেওয়া হয়েছে এই কারণেই, কারণ আপনাদের প্রথমত পাঁচ তারিখের মধ্যে একটা পেমেন্ট দেওয়া হবে, তারপরে কিন্তু আবার দশ তারিখের মধ্যে আরও একটা পেমেন্ট আপনাদের দেওয়া হবে বা পনেরো তারিখের মধ্যে দেওয়া হবে। তাহলে কিন্তু আপনার দুটো পেমেন্ট দেওয়া হলো, তারপর আপনি নভেম্বর মাসে টাকা পাবেন না, এমনই কিন্তু সিস্টেমে দেখা যাচ্ছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিলাম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে আপনারা টাকা পাবেন সেই টাকা কিন্তু আপনাদের যে দেওয়া হবে সেই টাকা দেওয়ার ব্যাপারটা আপনাদেরকে বুঝিয়ে দিলাম। অনেকের আপনাদের এরকম রয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনাদের যে টাকা, সে টাকা আপনারা চাইছেন যে কত টাকা পাবেন। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনি কত টাকা পাবেন এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। আপনি একজন যদি জেনারেল হয়ে থাকেন তাহলে এক হাজার টাকা করে যদি পান তাহলে আরও এক হাজার টাকা আপনি দুই মাসের একই সঙ্গে পাচ্ছেন। যদি আপনি এখানে এসটি এসসি হয়ে থাকেন তাহলে আপনি বারোশো টাকার পরিবর্তে এবার চব্বিশশো টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এই জিনিসটা কিন্তু আপনাকে অবশ্যই বুঝতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানিয়ে দিলাম। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ইনফরমেশন পাওয়ার জন্য সমস্ত ইনফরমেশন পরবর্তীতে আপনারা কিন্তু এই চ্যানেল থেকে পেয়ে যাবেন।